আসসালামু আলাইকুম দর্শক, কথা বলছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার বিনাইল ইউনিয়নের রামকৃষ্ণপুর গ্রাম থেকে। এই এলাকার কৃষকেরা এখন চাষবাসের পাশাপাশি দেশি গরুর বাছুর উৎপাদন করা শুরু করেছে বিগত দশ থেকে বারো বছর যাবৎ।
এটা আরো মোটা হবে,
যেহেতু এই এলাকায় দুধের দাম অত্যন্ত কম, যার কারণে তারা ফিজিয়ান হলস্টার গরুগুলো পালন করতে ততটা বেশি আগ্রহী হয় না। এই এলাকায় তারা বেশিরভাগ খামারিরাই, ক্ষুদ্র খামারিরাই খামার করতেছে, সেটা হচ্ছে বাছুর উৎপাদনের জন্য। মূল লক্ষ্য বাছুর উৎপাদন। একটি দেশি গরু কিনে সেখান থেকে এক বছর প্রতিপালন করে, সেটাকে এক বছর প্রতিপালন করে বাছুর উৎপাদন করে সেখান থেকে লাভ আনা।
আরো মোটা হবে।
তো এভাবেই আহ বাছুর উৎপাদন করে আসতেছে বেশিরভাগ খামারিরাই, ছোটখাটো ক্ষুদ্র খামারিরাই। তেমনই একজন খামারির গল্প আজকে আমি আপনাদেরকে শোনাবো, মোজাম্মেল হোসেন। তিনি তার বাড়িতে একটি খামার গড়ে তুলেছেন। ইনি খামার গড়ে তুলেছেন ফিজিয়ান হলস্টার গরু দিয়ে, কিন্তু লক্ষ্য হচ্ছে বাছুর উৎপাদন। তো বিগত পাঁচ বছর যাবৎ উনি এই খামারটি পরিচালনা করতেছেন। তো আজকে আমি সেই মোজাম্মেল হোসেনের আহ খামার খামারের বিস্তারিত চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই পাঁচ বছর বছর যাবৎ এই মোজাম্মেল হোসেন তিনি বাছুর উৎপাদন করে কতটা সফল হয়েছে। তো দর্শক চলুন আমরা মোজাম্মেল হোসেনের সঙ্গে কথা বলি এবং ওনার খামারটা দেখি, কয়টা গরু আছে এবং উনি কিভাবে এই খামারটি পরিচালনা করতেছে। তো দর্শক চলুন ওনার সঙ্গে কথা বলি। আরেকটা কথা আপনাদেরকে জানা রাখি, উনি গরুর পাশাপাশি দশ থেকে বারোটা ছাগলও প্রতিপালন করেন। তো এই ছাগল এবং গরু সম্পর্কে ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো এই গরুর খামার কবে থেকে শুরু করেছেন, কতদিন হলো?
নেন পাঁচ ছ বছর।
পাঁচ ছয় বছর।
হুম,
তো প্রথমে কয়টা দিয়ে শুরু করছিলেন?
এই প্রথমে দুই তিনটায় দুই তিনটে।
দুই তিনটা। তো আপনার মূল লক্ষ্য কি এই গরু প্রতিপালন করে মূল লক্ষ্যটা কি? বাছুর,
এখন ধরেন না যে গরু পালি, পালে হয়তো একটা বাছুর হয় গরুতে, গরুর বাছুরটা বিক্রি করে দিলে পঞ্চাশ ষাট হাজার টাকা পাওয়া যায়, এটাই উপকার,
এই বাছুর উৎপাদনই মূল লক্ষ্য।
মূল লক্ষ্য।
মানে এই যে এগুলো তো হচ্ছে ফিজিয়ান গরু, এগুলোতে তো দুধ হয় মোটামুটি ভালো,
দুধ হয়, কিন্তু দুধ কম দুই বাছুর খেলে খেলে বাছুরটা পালে নেই, বড় করে বিক্রি করে
মানে বাছুরকে দুধ খাওয়ায় বাছুর বড় করে বাছুর বিক্রি করে। তো এই ফিজিয়ান হলস্টার গরু তো বাছুর দেয় মনে করেন আহ আঠারো মাসে, আঠারো মাস পর পর একটা।
না দেয়।
দেশিগুলা তো
কোনোগুলা ফেল করলে হয়তো আঠারো মাস, আর ফেল না করলে ধরে নাও যে ওই দশ মাসেই দেয়।
দশ মাসে, মানে এক বছরের ভিতর বাছুর হয়?
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ এক বছরের ভিতরে হবে।
তাহলে তো আরো ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো, হ্যাঁ ভালো।
তাহলে আপনি প্রথমে আহ কয় টাকা দিয়ে শুরু করছিলেন আপনার এই খামারটা?
ধরে নেন যে আমার বাড়ি গরু ছিল এবং গরু কিনে হয়েছে না, ধরে নেওয়া লাগবে কেঙ্গা টাকা হবে দুই লাখ টাকা
দুই লাখ টাকা দিয়ে প্রথমে শুরু করছিলেন। তো এই পাঁচ বছরে আপনার এই খামার থেকে আপনি কতটুকু লাভবান?
লাভবান। ধরে নেন যে আমার গরু ওই যে বিক্রি মনে হয় ধরে নেন যে চার পাঁচ লক্ষ টাকার হয়ে গেছে।
তার পাঁচ লক্ষ টাকার পাঁচ বছরে।
হম এখন দিলে আজ তো ফ্রি।
আচ্ছা, এখনো এখন আছে কয়টা?
এখন আর পাঁচটা পাঁচটা আছে, গাভী আছে তিনটা,
পাঁচটা। গাভী আছে কয়টা? তিনটা। বাছুর দুইটা, তাহলে পাঁচটা।
বাছুর আছে দুটা,
এই শেড তো দেখতেছি অনেক বড়। আর ছাগল আছে কয়টা?
ছাগল তো বারো চোদ্দটা হবে।
বারো চোদ্দটা।
হ্যাঁ,
তো ছাগলও তো দেখতেছি, ছাগলের ইয়া আছে, ওই মা ছাগল আছে কয়টা?
মা ছাগল আছে তিনটা, ওই তিনটার থেকে ধরে নেন যে সাতটা বাচ্চা হয়েছে, একটা তিনটা হয়েছে, একটা দুটা আর একটা দুটা, সাতটা বাচ্চা হয়েছে।
তিনটা। আর সাতটা বাচ্চা হয়েছে। আহ, সাতটা, তিনটা,
সাতটার ভিতরে খাসি ধরে নেন যে ছটা, একটা হলো।
ছয়টা। আচ্ছা, এখন আমি আপনার এই গরুটা সম্পর্কে একটু জানি।
হ্যাঁ
এই এই গরুটা আপনার কতদিন আগে কিনা?
হ্যাঁ, এটা গরু একটা আমি বাছুর কিনেছিলাম, বাছুর আঠারো হাজার
বাছুর কত দিয়ে কিনছিলেন? আঠারো হাজার। তো কতদিন হলো কিনা?
কিনা, ধরে নেন যে আট দশ বছর হবে।
আট দশ বছর।
হ্যাঁ, বাচ্চা চারটা,
বাচ্চা হয়েছে কয়টা? চারটা। বয়স কত
বয়স এখন জুয়ান আছে।
এখন? জোয়ান। তাহলে আট দশ বছর আগে মাত্র আঠারো হাজার দিয়ে কিনছেন। আট দশ বছর এটা দিয়ে তো খামার শুরু, যেহেতু পাঁচ বছর, পাঁচ বছর থেকে আপনার খামারের যাত্রা শুরু বাণিজ্যিক ভাবে।
শুরু, হ্যাঁ শুরু, হ্যাঁ আবির গাইতে আবির গাভিন হয়েছে, গাভিন হয়েছে চা
আবার গাভীন হয়েছে। তাহলে আগে চারটা বাচ্চা হয়েছে, এখন আবার গাভীন হয়েছে।
গাভিন। হ্যাঁ, এই যে এইটাও হয়,
আর এটা কি এটারই বাচ্চা?
এটারই বাচ্চা ফিজিয়ান।
এটারই বাচ্চা, এটা ফিজিয়ান।
হ্যাঁ ফিজিয়ান। হ্যাঁ,
তাহলে আপনারা এখন এই গরুটা যদি বিক্রি করেন, এটার দাম কত হবে?
কমপক্ষে এটার দাম ধরে নেন যে লাখ পার,
এক লাখ পার।
এক লাখ পার,
তাহলে কিনলেন দশ বছর আগে আঠারো হাজার দিয়ে, এখন এর দাম এক লাখ পার।
আঠারো হাজার পার।
বাছুর বিক্রি করেছেন চারটা, তিনটা বিক্রি করেছেন, কারণ একটা একটা তো এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ তিনটা আছে,
তাহলে তিনটা বিক্রি, তিনটা বাছুরে কত বিক্রি করেছেন?
তিনটা বাজারে ধরে নেন যে তিন লাখের কম হবে, ধরে নেন যে দেড় লাখই ধরেন,
এটা এটার দেড় লাখ।
এটা দেড় লাখ টাকা দাম বলতে হবে।
এটার বাছুর হয়েছে কটা?
বাজার হয় না এটা, না এটা এই যে ভ্যাকসিন দেওয়া হয়েছে, হুম, গাভিন যতদূর সম্ভব হয়ে যাবে।
হয় না এখনো? ও আচ্ছা, ভ্যাকসিন দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে এই যে এই এই গরুটা, এটার বয়স কত? এটা
এটা বয়স বছর চারেক, চার বছরের মতো হবে।
চার বছর। কয় দাঁত হয়েছে?
দু দাঁত, দাঁত আছে।
দুই দাঁত।
হয়,
আচ্ছা, তাহলে এই যে এটা তো দেশি গরু, এটা কতদিন আগে কিনা না বাড়ির?
এটা দেশি। হ্যাঁ, এটা বাড়ির গরু, বাড়ির বাড়ির যেটা কিনে জন্য হলো বিক্রি করে দিচ্ছি,
বাড়ির। এটাও বাড়ির। তাহলে তো সবগুলোই বাড়ির গরু। ওগুলো বিক্রি করে দিয়েছেন? আহ কিনা গরু বিক্রি করে দিয়ে বাড়ির যেগুলো ছিল ওগুলো রাখিছেন।
বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, ওগুলো আছে।
তাহলে এইটা এই গরুটা কয় দাঁত?
এটা মনে হয় ছ দাঁত, মনে হয় ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এটার বাছুর কয়টা হয়েছে?
এটারও তিনটা কি চারটা, চারটা বলে।
চারটা।
হ্যাঁ, ওই যে নালটা হয় আর বিক্রি করেছি।
ও, এটাও এটার বাছুর।
হ্যাঁ, নালটা তিনটা,
আর বিক্রি করেছেন কয়টা? তিনটা। তাহলে এটার থেকে তো মোটামুটি তিনটা বাছুরে কত বিক্রি করছেন?
ওরা ষাট হাজার, কোনোগুলা সত্তর হাজার এঙ্গা করে বিক্রি করা হয়েছে।
সত্তর হাজার এমন।
এখন
আচ্ছা, তাহলে তো মোটামুটি ভালোই। আর তারপরে এই এটা তো হচ্ছে এটারই বাছুর এটা নাকি?
ওই যে ওই বাচ্চাগুলাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ হাজার টাকা তো খুবা দিব না বা, কিন্তু বলছি ওই অসুখটা ধরে তো।
এটা যদি এখন বিক্রি করেন কত হবে? এটার বয়স কত হয়েছে? ওই যে ল্যাম্পি, ল্যাম্পি হয়েছিল। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার হচ্ছে, এটার বয়স কত হয়েছে?
হ্যাঁ, এমপি। এটা বয়স এই এক বছর হয় নাই, না এক বছর হয় নাই।
এক বছর হয় নাই। আচ্ছা, তারপরে এই যে এটা, এটা কোনটার?
ওরা ওই একসাথে ওই এটা হয়েছে সকালবেলা হয়েছে, ওটা হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে সকালবেলা, এটা হয়েছে সন্ধ্যা, একবারে।
এটা কোনটার বাছুর?
এটা ওই ওটা।
ওটারই।
হ্যাঁ,
তো ওইটার বাছুর এইটা, আবার ওটা গাভিন হয়েছে, আবার ওটার বাচ্চা কিছুদিন মধ্যেই হবে।
আগের গাড়ি পর হবে, হবে।
তাহলে তো মাশাআল্লাহ আপনার ভালোই।
এইটারও, এইটারও, এইটাও গাড়ি, এটাও গাড়ি।
এটা, এটাও গাভিন। তাহলে এই দুটা তিনোটাই গাভিন।
এলা পরীক্ষা করছি, এলা পরীক্ষা করতে গেছি গাড়ি।
আহ তিনোটাই আপনার গাভিন। তিনোটাই গাভিন, তিনোটার বাচ্চা হলে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
এখন আমার কথা হচ্ছে, আপনি এই গরুগুলোকে কি ধরনের খাদ্য দিচ্ছেন? এই পাঁচটা গরুতে আপনার খরচ হয় কেমন?
ওমা শুনেন, আমার গরুর খাদ্য খুবই কম, অন্য মানুষের চেয়ে কম।
হ্যাঁ,
কেন যে ভুসি এক বস্তা ভুসি নিলে আট দিন হয় না। কেন যে ওই যে বকরি দশ বারোটা, ধরে নেন যে গরু পাঁচটা, ওই এক মুঠ এক মুঠ করে ভুসিতে কুলে না। এখন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি কি ওই ভুটা আবাদ করেছি, ভুটা আবাদ করে ওই ভুটার সাথে ধান দিয়ে ব্রান করে নিয়েছি, ব্রান তৈরি করে।
ব্রান তৈরি করতেছেন বাড়িতেই, এইটাতে খরচ কেমন কি? ব্রান তৈরিতে আমাকে একটু বলেন দেখি।
এইটা তো খরচ আছে, ধরে নেন যে যেহেতু কথার মধ্যে এক মণ ধান হয় তাহলে হাজার, তারপর ভুটা ভুট্টা ধরে নেন এক মণ, ধরে নেন আটশো আটশো নশো টাকা, আঠারোশো টাকা।
এক মণ ধান ধরেন এক হাজার টাকা, ভুট্টা এক মণ আটশো টাকা, তাহলে আঠারোশো টাকা। তার সঙ্গে আর কি মিশান?
আর কিছু আমার যে দিই হয়তো ধরে নেন যে খোল কি হয়তো আমার তেলাই, এগুলা তো হয়তো পাঁচ সাতশো টাকা খরচ হয়,
খৈল, ছোলা, ছোলা তো এগুলোতে ধরেন আরো এক হাজার।
আরো এক হাজার তিন হাজার,
তাহলে সব মিলে এগুলো এক হাজার টাকার কিনলে কতটুকু পরিমাণ হবে? এদিকে এক মুঠ ধান, এক মণ ধান, এক মণ ভুট্টা গেল দুই মণ।
ধরে নেন যে বিশ বাইশ দিন যায়, বিশ দিন যায়।
খোল, খোল কতটুকু?
খোল তো ওই যে ওই এক করে খিলাই, ভিজে খিলাই, হুম, খোল পানি দিয়ে।
ও, ভিজে ইয়া করে, এটা কতটুকু লাগে?
এটাও ধরে নেন যে দশ দিনে ধরে নেন যে পাঁচ কেজির মতো
এক কথায় আমি যেটা জানতে চাচ্ছি, আপনার এই গরুগুলোতে প্রতি মাসে মোট এই পাঁচটা গরুতে এবং দশটা বারোটা ছাগলে মোট কত টাকা আপনার খরচা হয়
খরচা হয়। ধরে নেন যে আট দশ হাজার টাকার মতো খরচা হয় মাসে।
মাসে? তাহলে যদি পাঁচটা গরুতে দশ হাজার খরচা হয় এবং পাঁচটা গরু আছে এবং দশটা ছাগল আছে, তাহলে এই সব মিলে যদি দশ হাজার টাকা খরচ হয়, তাহলে পার গরুতে তো আপনার দুই হাজার করে পড়তেছে না, তারও কম, তারও কম পড়তেছে।
পড়তে হয় কম হয়।
তাহলে আপনি এই গরুগুলোকে খাবার কখন কখন দেন? কোনো নিয়ম কানুন মেনটেন করেন?
নিয়ম নিয়ম কানুন আছে।
কিভাবে?
ধরে নেন যে সকালবেলা আমাদের খ্যাট ট্যাট দিল ঢোকার, একটু বেলা হলে পানি টানি খেলাম।
খ্যাড় কি কাটে দেন নাকি আস্তা খ্যাড়?
হ্যাঁ কাটে দেই, কাটে কাটে
কাটে, মানে ইয়া মানে ছোট ছোট করে, ছোট ছোট করে এটা ডোকা ফেলে দেন, তার সঙ্গে আর কিছু মাখান না,
হ্যাঁ হ্যাঁ ছোট করে ডোকা ফেলে দিই। হয় না, কিচ্ছু দেয় না। হারা ঘাস টাস আবাদ করিনি, হারাগুলো দেয় না না।
ঘাস খাওয়ান না, কাঁচা ঘাস খাওয়ান না। কাঁচা ঘাস খাওয়ালে তো এই ফিজিয়ান হলিস্টার গরুর জন্য কাঁচা ঘাস খুবই উপযোগী।
হয়, কিন্তু ওই তো কিনবা গেলে আড়া বোঝার দাম পঞ্চাশ টাকা, আড়া বোঝা নিয়ে যেতে হয় না।
জমি তো জমি তো আছে, জমিতে লাগাবেন,
এখন জমি ওই যে এলা জমি আছে, এলা জমি দিলে ওই মুরগি ঘাস নষ্ট করে দেয়। এখন ওই মাঠত না গেলে এখন ধরে নিচা জমি ওই দিকে লাগার বুদ্ধি নেই, পূজা ভিড়ে নেই বা না,
ভিটা নাই, ভিটা নাই। তাহলে এই কাঁচা ঘাস খাওয়ালে গরুগুলোর চেহারা আরো ভালো হতো, আরো সুন্দর হতো।
আরো ভালো হতো। হয়
তাহলে আপনার আমার একটা জিনিস আপনি আমাকে একটু ক্লিয়ার করেন, সেটা হচ্ছে এই গরুগুলো থেকে বাৎসরিক আপনি যেহেতু বাচ্চা উৎপাদন করতেছেন, সেহেতু আমি বছরের হিসাব ধরলাম, বছরে আপনার কেমন টাকা আয় আসতেছে সংসারের মধ্যে?
না আয় আসে আসে ধরে নেন যে বছরে যেহেতু কথার মধ্যে তিনটা বাছুর হয়, বুঝলেন, ধরে নেন যে তিনটা বাছুর ওই তিন ষাট হাজার টাকা করে ধরলে কত আসে?
কেমন? এক লাখ আশি হাজার
ওই এক লাখ আশি হাজার টাকা আসে বছর।
বছরে। তাহলে এক লাখ আশি হাজার টাকা তো আসতেছে, খরচ তো হচ্ছে,
খরচ হচ্ছে ধরে নেন যে খরচ হলে ওই যে একটু দুধও দুই সেটা খাওয়া হয়, বুঝাইছেন?
সব মিলে মোটামুটি
লস নেই, লস নেই, লাভের দিয়ে আছে।
লাভের দিকেই আছে।
হ্যাঁ
তো যদি কেউ আপনার মতো এরকম বাছুর উৎপাদন করতে চায়, তো কোন গরু দিয়ে শুরু করা উচিত? এই দেশি গরু নাকি ফিজিয়ান?
ফ্রিজিয়ান গরু ভালো।
ফিজিয়ান গরু ভালো।
হুম
তো ফিজিয়ান গরুতে নাকি রোগ বালাই বেশি হয়,
ওক বেলায় বেশি হলে ওর বাছুর এড়া হলে ওর বাছুরের দামও বেশি হয়।
তাও বেশি আছে। তো ফিজিয়ান দিয়ে করাই ভালো।
হুম ভালো।
তো আপনার ছাগল তো সব দেশি ছাগল নাকি?
দেশি ছাগল, দেশি ছাগল ওই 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 ছাগলটা তিনটা বাচ্চা, ওই যে এই ছাগলটা রয়েছে দুটা, এই ছাগলটা রয়েছে দুটা, তিনটা ছাগল।
ছাগলও তো বড় বড়। হ্যাঁ, একটা ছাগলের তিনটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ একটা ছাগলের তিনটা বাচ্চা।
আহ, অনেক ভালো।
হ্যাঁ,
তাহলে এই হচ্ছে আপনার এই, আপনি কি এই চার পাঁচ বছর ধরে ঠিক এই চার পাঁচটা গরু দিয়েই মানে করতেছেন নাকি আরো গরু বাড়ান কমান এরকম ছিল?
আরো গরু আসলো বা বুঝেছেন, ছিল, কিন্তু গরু বিক্রি করে দিয়ে আর গরু কিনা পারবে না, হাতের পরিস্থিতি না সমস্যা, বুঝেছেন,
ও আচ্ছা আচ্ছা।
হাতের সমস্যা না
তাহলে ভবিষ্যতে পরিকল্পনা কি?
যে আরো গরু বাড়ার, হ্যাঁ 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 বারো চোদ্দটা গরু ধরবে সেটু, সেটা মাত্র পাঁচটা গরু আছে, আরো দুই চারটা পাঁচটা কিনলেও থোয়া যাবে সেটু, সেটা আছে
আপনার শেড তো হচ্ছে প্রায় দশ বারোটা গরু রাখার মতো শেড, পাঁচটা আছে। হুম, তো তাহলে এভাবেই আপনি এই করতেছেন। ভবিষ্যৎ পরিকল্পনা কি আরো বাড়ার,
বাড়ার পরিকল্পনা। হ্যাঁ, বাড়ারই পরিকল্পনা।
আরো বাড়াবেন, কটা করবেন?
ধরুন আট দশটা গরু তুলে দেখা দেখতে লাগে, এক করবে লাগে, হয়তো পারলে হয়তো দশ টাকা হবে, এটার আশা বেশি।
এটা। তো দর্শক, মোজাম্মেল হোসেন তিনি তার বাড়ির সঙ্গে লাগানো একটা শেড বানাইছে গরুর।
হুম হুম
তো এখানে প্রায় বারো থেকে চোদ্দটি গরু রাখা যাবে। তো ওনার এখন পাঁচটা গরু আছে, আর ওনার মূল লক্ষ্য হচ্ছে বাছুর উৎপাদন। আর বাছুর উৎপাদন করে উনি মোটামুটি ভালো লাভবান। এই পাঁচ বছর ধরে উনি বাছুর উৎপাদন করে আসতেছে।
না না তো বাইরে যাবে
তো দর্শক, বছরে ওনার এই তিনটা গাভী থেকে যদি আহ এক লাখ আশি হাজার টাকাও আসে, সেখানে যদি আশি হাজার টাকাও খরচ যায়, তারপরেও এক লাখ টাকা থাকে।
তাহলে এক লাখ, হ্যাঁ,
বছরে এক লাখ টাকা বা এক লাখ বিশ হাজার টাকা হলে লাভ আসতেছে। তার সঙ্গে আবার গরুর আনুষঙ্গিক যেমন গরুর গোবর টবর এগুলো হচ্ছে জমিতে দেওয়া হয়, তো এগুলোর একটা লাভ আছে।
জমিতে দেওয়া হয়।
গৃহস্থ মানুষেরা এভাবেই গরু প্রতিপালন করে। তো দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং যাতে করে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি সেজন্য উৎসাহ প্রদান করবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং বেশি বেশি গরু প্রতিপালন করবেন, গবাদি পশু প্রতিপালন করবেন এবং এই আমাদের দেশের বেকারত্ব দূর করার জন্য গরু, হাঁস, মুরগি প্রতিপালন, কৃষি বিষয়গুলোতে এগিয়ে আসার অনিবার্য।
হুম।
কারণ দেশের বেকারত্ব লাঘব করতে গেলে আমাদের এই জিনিসগুলা, বিশেষ করে কৃষিখাতে এগিয়ে আসা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের চাকরির বাজার সম্পর্কে আপনারা খুব ভালো করে অবগত আছেন। আর আমরা যারা যত বেশি শিক্ষিত হব, শিক্ষিতরাই এই খাতগুলোতে এগিয়ে আসলে উন্নতি করা সম্ভব।
করা তাড়াতাড়ি।
তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।